আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, 29শে জুন রোজ রবিবার রাজশাহী সিটি হাটের মহিষহাটা থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। আমাদের পার্ট 2 এ আপনাকে স্বাগতম। ভাই এটা কত হলো? এটা 1,75,000 এটা চলে বিক্রি হয়ে চলে যাচ্ছে। এটা আমরা পার্ট 1-এ দেখিয়েছিলাম। তো ভিউয়ার্স, এই জোড়া মহিষে আমরা কথা বলছিলাম, ওই পারে যে আছে মুকলেশ, ওই ছেলেটা, ওরই মহিষ জোড়া। জোড়া কিন্তু আমি মিনিমাম 15 মনের প্লাস আমরা টার্গেট করছিলাম, অনেকেই 16 মন টার্গেট করছে। তো যাই হোক, মহিষ জোড়া কিন্তু অ্যালবিনো বলে অনেকে, অনেকে কটা মহিষ বলে, সাদা মহিষ। যাই হোক, এই মহিষগুলো কিন্তু চাওয়া দাম ছিল 8 লক্ষ টাকা জোড়া। আমি ফাইনালি 5 লক্ষ বলেছি, সে আমাকে 7 লাখ বলে দিয়েছে লাস্ট। মূলামূলি হচ্ছে, দাম দর হচ্ছে এখানে, দেখা যাক ফাইনালি কত পর্যন্ত লাস্ট আসে। তো আমার মনে হয় না যে সে 600-র নিচে আসবে। আমিও 600-র ওপরে গিয়ে কেনার ইচ্ছা নাই, 600 ভাঙার ইচ্ছা আছে। বয়স কি পুড়ে গেছে?
বয়স পড়ে গেছে।
ছোট দাম কি বেচা দাম?
না, ওটা নিয়ত করছি আমি 10 হলে বেচবো 200।
210, এর কমে হবে না। আর ওই যে মুর্রাটা ওই পারেরটা, হ্যাঁ
ওটা ওটা হলো 280।
দেখছিলেন দাম চাইছিল 280, বেচা কেনা হয়তো বা 210-15 এরকম বেচার ইচ্ছা আছে। কি ভাই ভালো আছেন? কত চাইলেন এটা?
280, 230।
বয়স কি পুড়ে গেছে? 6 দাঁত। চাচা এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন?
520, 450 ঠিক।
450 জোড়া। এখানে এই জোড়া মহিষ আছে দেখছিলেন, দুইটাই কিন্তু মেয়ে মহিষ, এটার কিন্তু তলা ভালো। এই আপনাদের এগুলো চাচা কার? আর বিক্রেতা নাই? বিক্রেতা নাই। চাচাকে দেখি। চাচা এগুলো আপনার মহিষ? কত দাম চাচ্ছিলেন?
দাম 250 বা
250 চাইছেন। বেচা কেনা দাম কেমন কি আসবে চাচা?
2 লাখ কয়।
আপনি কি এখান থেকে কিনলেন?
না না না, বাড়িতে নিয়েছি।
বাড়িতে কোথায় বাসা আপনার?
পত্নীতলা থানার গগনপুর।
গগনপুর। তো 2 লাখের নিচে দিবেন না?
না না না,
আপনার ফোন নাম্বারটা বলেন তো দেখি।
01724 113589।
01724 113589। দেখছিলেন আজকে 29শে জুন রাজশাহী সিটি হাট থেকে দেখাচ্ছিলাম। আমার সামনে দেখছিলেন প্রচুর পরিমাণে কিন্তু মহিষের আমদানি। হাতের ডান সাইডে মেয়ে মহিষগুলো বাচ্চা সহকারে এবং বাচ্চা ছাড়া বকনা মোষ। আর আমার সামনে ছোট বড় ষাঁড় মোষগুলো বেচাকেনা হচ্ছে, ষাঁড় মোষ এবং বলদ মোষ। তো আমরা আপনাদেরকে আজকে খুব অল্প সময় মহিষের বাজারটা দেখানোর চেষ্টা করব। অনেকেই আছে মহিষ দেখেন, আমার ভিডিও দেখেন, আমাকে রিকোয়েস্ট করেন মহিষের বাজার দেখানোর জন্য। তো দেখছিলেন আজকের আমদানিগুলো। আমি একটু ভিতর দিয়ে ঢুকি, বাচ্চা হাটার দিকে যাই।
দেখছিলেন মহিষ বেচা কেনা কিন্তু মোটামুটি হচ্ছে। কয়েকজন আমাকে বলছিলেন যে পার হওয়া মহিষ আছে কিনা, আমি সেটা সঠিক বলতে পারবো না যে এগুলো পার হওয়া না কীভাবে আসছে, তবে মহিষের আমদানি অনেক ভালো আছে, সেটা আপনাদেরকে দেখাতে পারি। দেখছিলেন ভিউয়ার্স, একেবারে আনকাট ভিডিও আমি নিয়ে যাচ্ছি হাটের মহিষ হাটের একদম মাঝখানে। এইদিকে কিন্তু বেচা কেনার মোটামুটি আমেজ লক্ষ্য করা যাচ্ছে, যেমন মহিষ তেমন ক্রেতা বিক্রেতা। এক কথায় এই জায়গাটাতে কিন্তু জমজমাট, ফুল জমজমাট, আপনারা খেয়াল করছেন। তো এখান থেকে কিছু হাড্ডিসার মহিষ আমি আপনাদেরকে দেখাবো এবং কিছু পালার মাপে, যেমন এই মহিষটা একেবারে হাড্ডিসার। ভাই ভালো আছেন? বয়স কয় দাঁত? কত দাম চাচ্ছেন বলে দেন একবারে ছোট্ট করে, ছোট্ট করে বলে দেন।
ছোট্ট করে বলবো 135।
আর ছোট কি 100 ভেঙে হয় না?
30। না ভাই, বহু উপরে দাম হয়েছে।
ওপরে দাম হচ্ছে। আর দেখছিলেন ভাই, এটার বয়স কয় দাঁত? কত দাম চাচ্ছিলেন? 160। বেচা কিনা 20 ভেঙে? 20 ভাঙবে না উনি। তো মোটামুটি বেচা কেনা হচ্ছে। আমরা আমাদের পার্ট 3-তে দেখাবো কেনা এবং বিক্রিত মহিষগুলো, যেগুলো বেচা কেনা হয়ে চলে যাবে সেই মহিষগুলো আপনাদেরকে দেখাবো, এবং গরু যেগুলো বেচা কেনা হয়ে যাবে তাতে আপনারা মোটামুটি বাজারের একটা খুব ভালো একটা ধারণা পাবেন। দেখছিলেন আমি কিন্তু ছোট মহিষের বাজারে আছি। এখান থেকে কিছু ছোট মহিষ একদম সরাসরি দাম দর করে আমি আপনাদেরকে দেখাবো। এখানে একটা আনকমন মহিষ আমরা দেখতে পাচ্ছি, কটা মহিষ যেটাকে বলা হয় বাচ্চা। কত দাম চাওয়া হচ্ছে দেখি। বড় ভাই কত দাম চাচ্ছিলেন এটা? হ্যাঁ,
চাষি 135 ভাই।
বেচা কেনা কি বেচবেন?
খরিদ্দার বলছে ভাই, 5 বলছে।
তাই এই জোড়া কি কিনলেন আপনারা?
না না, দেখছি।
আমরা আপনাদেরকে মহিষহাটা থেকে দেখাচ্ছিলাম। আজকে কাস্টমার কেমন?
কাস্টমার খুব ভালো না ভাই।
তাই আপনার কয়টা আছে আজকে? কেমন দাম চাচ্ছিলেন এই চারটা?
চারটার দাম চাচ্ছিলাম তো 450।
450, মানে 1,15,000 বা 10 এরকম করে।
জি জি,
তো বেচা কেনা কি লাস্ট ফিনিশিং কি 90 করে পিচ হবে?
দেখা যাক, চেষ্টা তো আছে।
চেষ্টা আছে এরকম 350-র উপরে তুলে বেচার। এই দিকটাতে কিন্তু অবশ্য বেচা কেনা কম, যেগুলো হচ্ছে ছোট মহিষ দেখছিলেন, মহিষাটা থেকে দেখাচ্ছিলাম। এই দিকটাতে পুরা মহিষ ভালোই আমদানি হয়েছে।
ছোট ভাই কত দাম চাচ্ছিল এই জোড়া? 230। ময়লার পাহাড়ের একেবারে শেষ সীমানা আর কি, মহিষের হাটের একদম শুরু বললেও বলা যায় এবং শেষ বললেও বলা যায়। এই জায়গায় কিন্তু বাচ্চাগুলো বেচা কেনা হচ্ছে। বড় ভাই কত দাম চাচ্ছিলেন এই জোড়া? জোড়া চাওয়ার দাম
হচ্ছে 360।
3,60,000। বয়স কয় দাঁত?
দুইটা
দুই দাঁত। 3,60,000 দাম চাচ্ছিল। দুই দাঁতের মহিষ দেখছিলেন, খুব সরস, তবে মনে হচ্ছে কলপ করা আছে এরকম মনে হচ্ছে, দেখি একবারে অতিরিক্ত কালো। কত চাইছেন মহিষ জোড়া?
310।
বয়স কয় দাঁত করে কাকা এই জোড়া?
4 দাঁত।
চার দাঁত। এই জোড়া 310 চাইছে, চার দাঁত করে। বেচা কেনা কেমন আসবে কাকা? ছোট দাম
কেউ 250 বলছে, কেউ 200 বলছে।
250 বলছে। ভিউয়ার্স দেখছিলেন শুকনা হাড্ডিসার মহিষ যারা খুঁজেন, আমার ভাসান কাকা হাটের কিন্তু রেগুলার ব্যবসায়িক। হাটের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন ব্যবসায়িকের মধ্যে আমার ভাসান কাকা একজন। তো কাকা এই মহিষগুলো কেমন কি দাম চাইছেন আর বেচা কেনা কি?
দাম চাচ্ছি 280। এটা
হ্যাঁ এটা 280। এটা বয়স কি পুড়ে গেছে কাকা?
হ্যাঁ, পুরো গেছে।
পুড়ে গেছে। বেচা কেনা কেমন হবে? দাম দর চলছে এখানে,
আমি যেটা বেচবো লিবা না।
অল্পর জন্য হয়তো বা আটকে আছে। দেখছিলেন মহিষটা সেই সুযোগে আমি দেখাইনি। মহিষটা কিন্তু অনেক বড় মহিষ। তো কাকা ফাইনালি কত কি হলে ছুটবে এটা?
ফাইনালি ধরো আশা তো করছি 230 বেচবো, এরকম চিন্তা ভাবনা।
কাস্টমার তো দাম দিচ্ছে দেখলাম, কত দাম দিল ওরা?
হ্যাঁ, 200।
202। আর এই জোড়া কেমন আসবে কাকা?
এই দুটো ওই 400, 390।
390। কাকা আপনার ফোন নম্বরটা বলে দেন, কেউ যদি হাড্ডিসার মহিষগুলো কিনে আপনার সঙ্গে যোগাযোগ করবে।
01827 59 85 08।
0827 59 85 08। লাস্ট একটা আমি আপনাকে প্রশ্ন করবো, এখন মহিষের মন কত করে চলছে আপনার হিসাবে? মানে পালার মাপে কেমন চলছে আর কষই মহিষগুলো কেমন চলছে?
পালার মাপে মোষ কিনতে হলে ধরো 35,000 টাকা,
35,000 টাকা মন। আর কষই মাপেরগুলো
পশু মাপে 30 পাওয়া যাচ্ছে।
30 পাওয়া যাচ্ছে। কাকা কিন্তু একেবারে সত্য কথা বলছে। আর ওনার কাছে আপনারা যদি এসে যোগাযোগ করতে করেন, যারা মহিষ নেবেন আমার চ্যানেল দেখে, তারা নিঃসন্দেহে ওনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। উনি সবসময় হাটে থাকে এবং যে কোনো তথ্য জানতে হলে যে কাকাকে ফোন দিবেন। আমি বড় মহিষ হাটা থেকে দেখাচ্ছিলাম, বড় বড় মহিষগুলো যেখানে বেচা কেনা হচ্ছে, সেখানে কিন্তু আজকে হাটের একটা ইউনিক গরু মহিষ উঠছে, এটা হচ্ছে জাফরাবাদী। আজকের 29শে জুন, অ্যালবিনো মহিষের পর এই মহিষটা সবচেয়ে ইউনিক। এটা কিন্তু কান কাটা, কান নাকি জন্ম থেকে এদের এরকমই হয়। তো মহিষগুলোর দাঁত ভালো আছে, দাঁত পুড়ে বয়স পুড়ে গেলেও দাঁতে ধার আছে। দেখছিলেন, এটা কিন্তু হিউজ বডি। তো ফাইনালি ভাই কিন্তু 3 লক্ষ বলে দিয়েছে। কেউ যদি নিতে চান এই জাফরাবাদী, এগুলো আপনার 1000 কেজি পর্যন্ত হয়ে থাকে, 1 টন যেগুলো বলা হয়, এটার কিন্তু সেই জায়গাটা আছে। তো যারা জাফরাবাদী সম্পর্কে জানেন, যারা মহিষ পালেন তারা জানেন, তারা যোগাযোগ করতে পারেন। এটা এখনও অ্যাভেলেবেল আছে। এবং এই মহিষটা আরও কিছু কম বেশি করে হয়তো আরও 10,000 টাকা ছেড়ে দিবে, 2,90,000 হলে এটা বিক্রি বেচা কেনা হবে। আগ্রহী ক্রেতা আপনারা যোগাযোগ করতে পারেন। আমি যদি নিচ থেকে মহিষটা দেখাই, পা কিন্তু সেই মোটা মোটা, একবারে এক একটা থাম। হাতির বাচ্চা, হাতির বাচ্চা বললে ভুল হবে না। ভিউয়ার্স, 29শে জুন রবিবার রাজশাহী সিটি হাট থেকে দেখাচ্ছিলাম আমি, গাভী এবং বকনা হাটা থেকে দেখাচ্ছিলাম। এই যে ছোট গরুটা দেখছিলেন, এই গরুটা কিন্তু বেচা কেনা হলো 62,000-এর কথা বলা হলো যে 62,000 এটা বেচা কেনা হলো। তো আমরা গাভী বাচ্চা দেখাবো আপনাদেরকে। এখানে একটা খুব সুন্দর সাইওয়াল মেয়ে বাচ্চা, বাচ্চার কোয়ালিটি দেখছেন, খুব কোয়ালিটিফুল মেয়ে বাচ্চা, সাথে গাভী। গাভীর বয়স কয় দাঁত? হ্যাঁ, 6 দাঁত। কত দাম চাচ্ছিলেন? 60। কলা কলা বাট, যেটাকে বলে কলা বাট, কলার মতো মতো বাটগুলো। 6 দাঁত গাভী। কত দাম চাইলেন?
165
বেচা কেনা
বলছে 30, 35, 32,
এরকম দাম বলছে, মানে 20-এর মধ্যে আসে না নাকি? 120, 30 পার হচ্ছে।
30 পার।
দেখছিলেন, আমি কিন্তু যদি দেখাই, এখানে কিন্তু মহিষহাটার সামনে গাভী হাটাটা আজকে মোটামুটি বেশ গাভী আসছে, অনেক গাভী আসছে। তো আমি দেখে বেছে বেছে ভালো ভালো গাভীগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো দরদাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
গায়ে নিয়ে নে।
এটার বাচ্চা কই? ও এটা বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
আর এটা গাভী। গাভীর বয়স কয় দাঁত?
গাভীর বয়স ক্ষীর
একবারে হাড্ডি সার, খিল পুড়েছে।
হলো দুধে মেলা।
কয় লিটার দুধ হয়?
4 লিটার।
4 লিটার। এটা মেলা দুধ হলো। কত দাম চাচ্ছিলেন? যাই হোক, দেশির তুলনায় মেলা নাকি? 120। গাভীতে তো কিছু নাই চাচা, 120 দাম চাইলেন।
ওই যে দূরে ফেলে আনছি, পেটে কিছু নাই।
বেচা কেনা কেমন?
নিলে 10।
10। 90 ভাঙে না চাচা?
ওরে বাজার
গাভী কিন্তু একদম শুকনা।
শুকনো হলে কিন্তু খুব জাতের গরু। ওষুধ দিক খেয়াল করো।
না না না, ঠিক আছে, নিচটা ভালো আছে, তলা ভালো আছে।
হাঁটো হাঁটো।
এই গাভীটা দেখছিলেন, ও বলছিল ক্রস সিন্ধি জাত, এটা বাচ্চা, মেয়ে বাচ্চা। তো কত কি দাম চাওয়া হচ্ছে ভাইয়া?
35 আছে লাস্ট ফিনিশিং। আমরা এখন বর্তমান 20 হলে ছেড়ে দেবো।
হ্যাঁ, 120 হলে ছেড়ে দেবা। দুধ কয়টা হয়?
6 লিটার সকালে বিকালে 3।
সকালে 6, বিকালে 3। শিওর?
শিওর, একদম।
দেখছিলেন ও 120 হলে এটা বেচে দিবে। তো এরকম জাতের অনেকগুলো মহিষ আছে, এই গাভী বাচ্চা এখানে দেখা যাচ্ছে, ভালো ভালো আজকে দেখা যাচ্ছে।
আজ হয়েছে কি
আমরা দেখবো এখান থেকে। এই গাভী বাচ্চাটা কত দাম চাওয়া হচ্ছে ভাইয়া?
দাম তো আছে 75 1 লাখ।
1,75,000। গাভীর বয়স কয় দাঁত?
দুটা
2 দাঁত। আমি যদি বাটটা দেখাই পিছন থেকে, 1,75,000 দাম চাওয়া হচ্ছে। দুধ কয় লিটার হয়?
দুধ 10 থেকে 11 হবে।
10 থেকে 11।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা? মেয়ে বাচ্চা, বাচ্চাটা কিন্তু ভালো হবে। তো যাই হোক, বেচা কেনাটা কেমন আসবে?
বেচা কিনা 50
130-এ আসে না নাকি?
50, 1 লাখ 1.5 লাখ দাম বলছে, দেখতে।
বলছে 1.5 লাখ।
হ্যাঁ,
ভাই কিন্তু 1.5 লাখের উপরেই কিন্তু আশা করছে, তাকে 1.5 লাখ দাম দিচ্ছে। এখানে খুব সুন্দর একটা শাহিওয়াল বাচ্চা দেখি, এটার মা কোনটা? এইটা। আর মায়ের গায়ে ল্যাম্পি স্কিনে দাগ আছে, পালান ভালো আছে। কত দাম চাচ্ছিলেন?
135,
1,35,000। বেচা কেনা কেমন আসবে?
115।
115 হলে বেচবেন। 115 নিজেই দাম চাচ্ছে, হয়তো বা দাম মোলামুলি করলে এটা কিন্তু আরও অনেক দাম কমে আসবে, 100 নিচেও চলে আসতে পারে। এটার এই গাভী কোনটা? এটার গাভী হচ্ছে এইটা। আর এটার বয়স কয় দাঁত চাচা?
8 দাঁত পুড়ে গেছে।
মানে পুড়ে গেছে। কত দাম চাচ্ছেন?
দাম 145।
145।
হ্যাঁ,
বেচা কেনা কেমন হবে?
40 দাম।
40। 110-এ আসে না।
না শোনা।
এই গাভীটার বয়স পুড়ে গেছে, বাচ্চাটা খুব ভালো ছিল, কোয়ালিটি বাচ্চা। দেখছিলেন আমার চারপাশে খুব সুন্দর সুন্দর গাভী, বাচ্চা সহ গাভী বেচা কেনা হচ্ছে। তো আমি এখানে একটা হয়তো এটা বকনা নাকি গাভী এটা দেখি, এটা আমার কাছে জাত সম্পূর্ণ মনে হচ্ছে। এটা বকনা মনে হচ্ছে ভিউয়ার্স, প্রেগনেন্ট আছে দেখে বোঝা যাচ্ছে। এটা বিক্রেতা নাই। এই ভাই, এটা বিক্রেতা কই মাসিম ভাই? নাই। এখানে একটা সুন্দর গাভী দেখা যাচ্ছে। এটা বাচ্চা নাই, ভরণ প্রেগনেন্ট। কয় মাসের প্রেগনেন্ট এটা?
9 মাস চলতেছে।
কত দাম চাচ্ছিলেন এটা? কত?
145।
1,45,000। বয়সে কয় দাঁত ভাই এটা?
বয়স হয় না।
এটা দাঁতই হয় নাই। 1,45,000। আপনার ফোন নম্বরটা বলা যাবে?
01720
01720
466 170 0।
466 170। আর এটার কিন্তু পালান খুব সুন্দর, দেখছিলেন আমি তলাটা দেখাচ্ছিলাম, খুবই সুন্দর তলা। ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এটা কিন্তু নিতে পারেন আপনারা। এটা প্রেগনেন্ট আছে, গাভীটা দেখতেও সুন্দর লাগছে। তো এরকম একটা প্রেগনেন্ট এখানে কোয়ালিটিফুল গরু আমরা দেখছিলাম। এটা বয়স কয় দাঁত? কত দাম চাচ্ছিলেন?
92।
শুধু 92। লাস্ট কি আসবে, কি হলে বেচবেন?
27।
27, 87, তাই তো বলছি 87 করে হয়, 92 তো দামই চাইলেন।
87।
এখানে আরেকটা আছে দেখছিলেন ভাই, এটা প্রেগনেন্ট? এটা কি প্রেগনেন্ট? হ্যাঁ,
খেলে এখনো গাব হয়নি।
গাব হয়নি। বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত।
কত দাম চাচ্ছিলেন?
দাম চা দাম 150।
150 চাচ্ছিলেন। এটা পালানটা কিন্তু ভালো ছিল। ভিউয়ার্স দেখছিলেন সিটিহাটে যারা গাভী হাটাটা পুরো দেখতে চান, আমি আজকে তাদেরকে দেখাচ্ছি। এটা কি প্রেগনেন্ট না এমনি এমনি আছে? বয়স কয় দাঁত এটার? 6 দাঁত। কত দাম চাচ্ছিল ভাই?
220।
220। কাস্টমারে কেমন দাম বলছে এটার?
কাস্টমারে 190 করতে।
190 তাকে দাম দেয়। এই জায়গায় যে গরুগুলো আছে আমি আপনাদেরকে যদি দেখাই, এখানে কিন্তু সব বাচ্চা ছাড়া গাভীগুলো এখানে বেচা কেনা হচ্ছে। 1,20,000 থেকে শুরু করে 1,30,000, 40, 1.5 লাখ এবং এমনকি 2 লাখেরও গরু আছে এখানে দেখছিলেন আপনারা। এই জায়গাটা অনেক কাদা হওয়ার কারণে ওই দিকটাতে গাভীগুলো উঠে গেছে। আমরা এইটার দরদাম করি দেখি। ভাই এটা কত দাম চাচ্ছেন? 1,90,000। বয়স কয় দাঁত? পুড়ে গেছে। আমাদের পরিচিত মণি ভাই জাহাজঘাটি থেকে এসছে। ভাই বয়স কয় দাঁত বললেন? 4 দাঁত। এটার বাচ্চা নাই নাকি? দুধ কয় লিটার? 16 লিটার। কত দাম চাইছেন?
এটার দাম চাচ্ছে 1,85,000।
85। বেচা কিনা কি
বেচা কেনা এখন ধরেন 1,65,000।
130-এ হবে না?
না না,
গরুটা যদি আমি ভালো করে দেখাই, সে কিন্তু 1.5 লাখের উপরে এটা আশা করছে। 4 দাঁত বলছে, হয়তো বা 4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে। দুধ পড়ছে কিন্তু টোপে টোপে। এটা আপনার বয়স কয় দাঁত? দাঁত এখনো হয়নি। বকনা না গাভী? এক বিয়ান হয়েছে। দুধ কয়টা হয়? দুধ 5টা 6টা। কত দাম চাচ্ছিলেন? 1,30,000। বেচা কেনা কেমন হবে? 100-র নিচে হবে না। সিটিহাটের একেবারে পশ্চিম মাথার শেষ প্রান্তে আপনারা দেখতে পাচ্ছিলেন গাভীহাটের রাস্তা থেকে দেখাচ্ছিলাম। তো এখানে বেশ কিছু গাভী বাচ্চা উঠছে। তো আমি এখানে যেগুলো ভালো ভালো গাভী বাচ্চা আমি নাম্বার সহকারে দিয়ে দেবো। এগুলো কি প্রেগনেন্ট? এটা বয়সে কয় দাঁত ভাই? 4 দাঁত। কত দাম চাচ্ছিলেন এটা? হ্যাঁ, 1,20,000। আর এটা 1,17,000। কয় মাসের প্রেগনেন্ট এটা? হ্যাঁ, 9 মাস। দেখছিলেন অল্প বয়সের গাভী বকনাগুলো দাম চাচ্ছিল এরকমভাবে, আপনারা দেখ খেয়াল করছিলেন। চাচা এটার বাচ্চা এটা নাকি? গাই বাচ্চা। বাচ্চাটা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ, ছেলে বাচ্চা শাহিওয়াল। তো গাভীর বয়স কয় দাঁত? 4 দাঁত। কত দাম চাচ্ছিলেন এটার? 1,05,000। বেচা কিনা কেমন?
গাই বাচ্চা
গাভীর যদি ওজনের কথা বলতে চান তাহলে মোটামুটি 2.5 মনের ওজন হিসাব করতে হবে গোস্তের হিসাবে।
2.5 মন হবে।
100 কেজি হবে না?
হ্যাঁ, 100 কেজি বেশি হবে।
আচ্ছা যাই হোক, ফোন নাম্বারটা একটু বলে দিন আপনাদের।
01743 43 921 662।
01743921662। ফাইনাল কথা, 90 ভেঙে কি গরু হবে এটা?
এটা 1 লাখ হলে হবে।
1 লাখ হলে হবে, এটাই শেষ কথা আপনার।
এটাই শেষ কথা।
আপনারা যোগাযোগ করবেন রিয়েল বায়ার। চাচাকে দেখে মনে হলো যে উনি ভালো মানুষ এবং বাড়ি থেকে নিয়ে এসেছে, ঘড়ি মানুষ, গৃহস্থের। আমরা এখানে এই গাভীটার দরদাম করবো, গাভী বাচ্চা। বাচ্চাটা এটাও সুন্দর দেখছিলেন। গাভীর বয়স কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। বেচা কিনা কেমন হবে এটা?
105 বলছে।
105 বলছে, মানে আপনি দেননি, 110 আপনি আশা করে আছেন।
হ্যাঁ।
আপনার ফোন নম্বরটা বলে দেন।
01726 377 55 6।
01726 377 556। ওই গাড়িটা কিন্তু এটার চাইতে ওজনে বেশি, এটা একটু ওজনে কম আছে, এটা হালকা আছে ওজনে, দেখছিলেন। কিন্তু এটার বাচ্চাটা সুন্দর আছে। আমি এখানে যদি আরেকটা দেখাই একটু ক্রস জাতের, এটা কিন্তু খুব সুন্দর। গাভীর বয়স অল্প, যেটা মনে হচ্ছে আমরা দেখি, মেয়ে বাচ্চা, বাচ্চাটাও সুন্দর। গাভীর বয়স কয় দাঁত ভাইয়া?
গায়ে বয়স 4 দাঁত।
গাভীর বয়স 4 দাঁত। দুধ কয়টা হয় এটার?
দুধ হলো 5.5 কেজি, 5 কেজি।
5 কেজি হচ্ছে, শিওর আপনি?
আমি শিওর।
কত হলে ছুটবে এটা?
115 হলে চলবে।
115। 90 ভেঙে
হবে না, 110 হবে।
110 হবে না। আপনার ফোন নাম্বারটা বলে দিন।
01729 94 94 66 82।
01729 হ্যাঁ 94 66 82। ফাইনালি মানে আপনি 105 এরকম আইডিয়া করছেন, 100-র উপরে নাকি?
না, 115 হলে দেওয়া যাবে।
115 হলে দেবেন। আচ্ছা, তো ভিউয়ার্স দেখছিলেন ওভারঅল আমি আজকে গাভীহাটা আপনাদেরকে দেখালাম একটু সময় নিয়েই। তো আমি যদি সামনে আগাই, এখানে খুব সুন্দর সুন্দর বকনাগুলো দেখতে পাবেন আপনারা। তো এখানে আরেকটা ক্রস জাতের গাভী বাচ্চা আছে, এটার দাম দরটা আমরা দেখে যাই। গাভীর গায়ে কিছু নাই, শুকনো একবারে। ছেলে বাচ্চা, বাচ্চা কিন্তু খুব সুন্দর। এখানে দাম দর চলছে। বড় ভাই কত দাম চাচ্ছিলেন এটা?
1,70,000।
1,70,000। ভাই কত বললেন বড় ভাই, কিছু না মনে করলে?
আমি বলিনি 1,15,000 বলতে।
15 বলছেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এখানে দেখছিলেন কোয়ালিটি ফুল যারা শাহিওয়াল গরু খোঁজেন, সবচাইতে সুন্দর বাচ্চাটা একদম, কেউ কেউ বলবে এটা ব্রাহ্মা, কিন্তু এটা হচ্ছে হাই পার্সেন্টের বাচ্চা।
খুবই কোয়ালিটি ফুল। যারা কিছুদিন আগে আমাকে এক ভাই নক করেছিলেন ঢাকা থেকে সম্ভবত, এছাড়া অন্য অন্য জায়গা থেকে নক করেন যে খুব সুন্দর বাচ্চা সহকারে গাভী দেখবেন। তো এটা এই বাচ্চার তুলনা হয় না, আপনারা যদি দেখাই বাচ্চা কিন্তু 100-100 বাচ্চা। তো সেই বাচ্চার সাথে গাভী আছে। গাভীর বয়স কয় দাঁত? গাভী বয়স পুড়েছে। তো দুধ কয়টা হয়? 5 কেজি। কত দাম চাচ্ছিলেন? 210। এ তো অতিরিক্ত দাম চাইলেন। আমি সুনাম করলাম তাই, বাচ্চা সুনাম করেছি, গাভীর না। মানে যেটা যার যেটা আছে সেটা বলতেই হবে। বেচবেন কততে? বেচবেন কততে?
180।
180। 150 ভেঙে কি?
150 ভেঙে হবে না।
150 ভেঙে হবে না। আপনার ফোন নম্বরটা বলে দিন, মোবাইল নাম্বারটা বলেন।
017 23 5 9 1 9 55।
017 23 5 9 1 9। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা ফাইনালি এখানে আরেকটা গাভী দেখাতে চলেছি। দেখছিলেন, এটার মনে হয় বয়স পুড়ে গেছে। বয়স কি পুড়ে গেছে? এটা বাচ্চা কোনটা? এটা বাচ্চা। দুধ কয়টা হয়?
দুধ 6টা পাবে।
কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছে 130।
1,30,000। বেচা কেনা ফাইনালে কি 110-এর দিকে তো হবে নাকি?
ওই রকমই।
ওইরকমই হয়ে যাবে। এখানে আরেকটা দেশি গাভী এটা বলা চলে, বাচ্চা সহকারে। কত দাম চাওয়া হচ্ছিল? 125। গাভীর বয়স পুড়ে গেছে, 4 দাঁত। 4 দাঁত মেয়ে বাচ্চা, 125। দুধ হয়তো বা 2-3 লিটার ধরতে হবে। এখানে একটা খুব জাতের বকনা আছে, আপনারা যারা বকনা চিনেন ভালো তারা বুঝতে পারবেন। এটার বয়স কয় দাঁত?
এটা বয়স হয়নি এখনো,
এখনো বয়সই হয়নি। কত দাম চাচ্ছিলেন?
চাইছিলাম 90,
1 লাখ শুধু 90? আচ্ছা, 90 দাম চাচ্ছে এটা। তো কত কি হলে ছুটবে এটা?
এটা 80-তে দিতে চাইছি।
80-তে।
হ্যাঁ,
কাস্টমারে কি 70 দাম দিয়েছে?
70-এর উপরে আছে, আমি 80-তে দিতে চাইছিলাম।
আচ্ছা, 70-এর উপরে আছে, উনি 80 হলে দিবে। তো আমরা এটার নাম্বারও নিয়ে রাখছি। আপনার ফোন নাম্বারটা বলেন।
017
017
07773 879088।
07773 879088। এটার বয়স কত?
বাচ্চা বাড়ি।
দাঁত হয়নি। কত দাম চাওয়া ভাইয়া?
দাম চা না, দাম 70,000 বলছে, আমি 80 হলে বেঁচে দিয়েছি।
80 হলে বেচবা। তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও খুব দ্রুত।
017 48 600।
017 48 600 396। দেখছিলেন, এটা ভালো একটা বকনা, এটার পালানগুলো ভালো আছে। তো আমরা এখানে একটা গাভী বাচ্চা দেখছিলাম, খুব ভিড় হয়ে দাম দর হচ্ছে। আমরা এটা দামটা জানি। দুধ নষ্ট করা হচ্ছে আর কি, ওয়েস্ট করা হচ্ছে যেটাকে বলা হচ্ছে। ভাই কত দাম চাওয়া হচ্ছিল এটার? চাওয়া দামটা ওখানে কত? ভালো আছেন? 1,30,000।
হ্যাঁ, চাইছো তো বাবা 130।
আচ্ছা, দামটা একটু বেশি চাওয়া হয়েছে। তো দেখছিলেন আমি বকনহাটা থেকে দেখাচ্ছিলাম, এখানে কিন্তু খুব কোয়ালিটিফুল ভালো ভালো কিছু বকন উঠেছে। তো আমরা কয়েকটা বকনগুলোর দাম আপনাদেরকে দেখাবো। জোড়া জোড়া আপনারটা কত দাম চাচ্ছিলেন? 85। আর আপনারটা
105 চাচ্ছে, 90 হলে
90 হলে বেচবেন। ভালো আছেন? বয়স কয় দাঁত আপনারটা? কত দাম এটার?
দাম চাচ্ছি ভাই শুধু 80,000।
শুধু 80। বেচে কিনা তাহলে কত হবে?
হলে দিয়ে দেবো ভাই।
65 হলে বেচবেন। দেন তাহলে এটা আমাকে দিয়ে দেন। দেখেন ছোট ভাই আর কি করছিল। কত ফাইনাল কি হলে এটা হবে?
ওই তো ভাই 85-86 হলে দেওয়া যাবে।
85-86 হলে এটা দেওয়া যাবে। বয়স হয়নি নাকি?
বয়স হয়নি এখন।
চাচা আপনারটা কেমন হবে এটা? কেমন দাম এটা?
আমারটা 1,25,000।
1,25,000। বয়স কি এটা কয় দাঁত?
4 দাঁত হইতেছে।
4 দাঁত হচ্ছে। বকনা আছে?
বকনা বকনা।
হুম। ভাইয়া কত কত এটা? 1,20,000। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 29শে জুন রোজ রবিবার রাজশাহী সিটি হাটের বলদহাটা থেকে আপনাকে স্বাগতম। আমরা পার্ট 2 এ বলদহাটা দেখাবো কিছু গরুর দরদাম করে। আপনারা দেখছিলেন বলদ কিন্তু আজকে ঈদের পর প্রথম এত বলদ দেখছি। এরপর হয়তো আমদানি আরও বাড়বে ধীরে ধীরে। এই লাল বলদটা আমরা ঢুকতে দেখছিলাম, তখন কিন্তু দাম বলেছিলাম, দাম দর করেছিলাম আমরা। এখন কত যাচ্ছেন?
এখন ভাই 420 আছে।
এখন আর দাম বেড়ে গেল, 400ই দাম চাইছিল, 20,000 তো বেশি চাইলেন।
তখন কত দিয়ে আসলো? আচ্ছা যাই 400 চাই
যাক, বেচা কেনার দাম কি সেটা বলে দেন। 250 বলেছিলাম তখন,
বললে দাম কি খুব পাওয়া যাবে নি ভাই?
হবে না?
350 নিচে হবে না।
আর এই নেপালি জোড়া কার?
এই নেমারে জোড়া হ্যাঁ রে।
বয়স কয় দাঁত করে এগুলো?
এলে কি বল খুললো, কি বল খিল চরস হইলো।
তো কেবল মানে নতুন পুরছে, গায়ে হালকা খুবই দেখছিলেন, খুব সুন্দর।
জি এই দুটো বেশি দিই
বেচলেন কত?
350।
350-তে বেচলেন। জোড়া কিন্তু 350 বেচে দিয়েছে ভাই। তো আমরা আজকে আপনাদেরকে কিছু বলদ দেখাবো এবং ফাইনালি শেষ পর্বে আগামীকালকে আমরা আপলোড দিব আমাদের ভিডিও, আপনারা দেখবেন। কালকে ইনশাল্লাহ 2টার সময় ভিডিও আপলোড হয়ে যাবে আমাদের। তো আজকে মোটামুটি নেপাল বলদ কয়েকটা উঠছিল, আপনারা এখানে খেয়াল করছেন বীরু ভাইয়ের এগুলো বলদ, 3টা নেপালি এখানে আছে আর 2টা সাধারণ বলদ আছে। তো এখানে দরদাম চলছে মূলত, আমরা শুধু দামটা একটু সংক্ষেপে জানবো। বীরু ভাই, নেপালিগুলো কত কি দেওয়া যাবে পিচ?
গত হাটে তুমি 400 450
ভেঙে বললে তো কিছু তো আইলেই না, কত দিবে কি দিবে না।
না, আজকে কেমন কি দাম চাইছেন সেটা কি হলে ছুটবে?
আজকে চার্জ ধরো 520-30 চা আছে দুটো।
এটা আর এটা মিলে 500-র উপরে দাম চাচ্ছেন। আর এটা সিঙ্গেল কত?
এটা 180 চার্জ,
180। চাও না ভাই, বেচা কিনা দাম বলে দেন যে আমার খামারিরা দেখবে, দেখে যদি।
এটা 170 হলে দেওয়া যাবে, 65 হলে দেওয়া যাবে।
আর এই জোড়া
এই জোড়া 450-র উপর।
450-র উপরে যেতে হবে। নেপালি জোড়া, কাপাসিয়ার লোক, বড় ভাই রেগুলার হাটে আসে। কেমন দাম ভাই, কেমন দাম চাচ্ছেন?
ভাই 390।
বেচা কেনাটা বলে দেন যে কেমন, 350 ভেঙে কি বেচা কেনা সেটা বলে দেন।
তাহলে হবে না ভাই, 350 হবে না।
হবে না? হবে না। দুইটা কিন্তু নেপালি, বয়স পুড়েছে, নতুন বয়স পুড়েছে। গরু কিন্তু ভালো আছে, তরতাজা সলিড গরু। ভাই বলদের বয়স কি পুড়ে গেছে?
হ্যাঁ বয়স জোয়ান ভাই।
কত দাম চাচ্ছিলেন?
185।
1,85,000। বেচা কেনার দামটা বলে দেন একবারে একদম।
68 হলে দিব ভাই।
150 ভেঙে বলেন। 150 ভাঙবেন না? এই বলদটা দেখছিলেন, এটার আনুমানিক ওজন কিন্তু মোটামুটি 4.5 মণ বডি আছে, বা একটু বেশি হতে পারে। দেখছিলেন। তো ভাই আপনার ফোন নম্বরটা বলা যাবে?
017 35 85 41 76।
017 35 85 41 76। ধন্যবাদ ভাই। চাচা, চাচা এই জোড়া কত হলো? 4,20,000, 420। দেখছিলেন এই যে এক জোড়া মহিষ 4,20,000 বেচা কেনা হয়ে যাচ্ছে।